এই দেখো, এগুলো সব পত্র হাতে খড়ির জন্য, আর এটা ওর পিসি করে দিয়েছে আজকে। এই যে এখানে লেখা আছে দেখো,
বলো।
আজ সরস্বতী পুজো, কাল সন্ধেবেলায় ঠাকুর আনা হয়ে গেছে, কিন্তু কোনো রকম বাজার করা হয়নি। হঠাৎ করে ঠিক করেছি আজ রবিবারই সরস্বতী পুজোটা কমপ্লিট করব। তাই এখন আমরা এখন বাজার করতে যাচ্ছি। বাজার করে এনে সরস্বতী পুজোর সমস্ত রকম আয়োজন করে আজকে সরস্বতী পুজো হবে। আর আজকে সবথেকে বড় কথা, পত্রর হাতে খড়ি।
পত্র
তো সেই সমস্ত ব্যবস্থা, সরঞ্জাম, স্লেট, পেন্সিল এইসব কিনতে হবে।
সবই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের জন্য আজকে একটা আনন্দের দিন।
ভালো ভালো কলা নেই তো, দাও, দিয়ে দাও।
দেখো চলে এসেছি এখন বাজার করতে।
এবার ঠিক আছে, দেখো তো।
হ্যাঁ হ্যাঁ, এবার সোজা আছে।
আমার না কাজ করতে ইচ্ছে করছে ঠাকুরের।
হুম,
হ্যাঁ, ভোগ কই?
করছো তো, কাজ করছো তো।
পত্র রেডি হয়ে গেছে, কিন্তু
পত্রর হাতে খড়ি আজকে
প্রচন্ড কান্নাকাটি করছে,
ঠাকুর দেখেছে, দেখো তোমার মতনই কালার ঠাকুরের শাড়ির।
কিচ্ছু সাজাতে দেয়নি। এই শাড়িটা নিয়ে এলাম ওর ঘর, আমি কোনো রকমে পরিয়েছি। পুজো তো দেরিতে একটুখানি ঘুম পেয়ে গেছে মনে হচ্ছে।
হুম,
কেন?
আচ্ছা ঠিক আছে, লিখে নাও।
না না, অর্ডার দেওয়া হয়নি।
এই দেখো, এগুলো সব পত্র হাতে খড়ির জন্য, আর এটা ওর পিসি করে দিয়েছে আজকে। এই যে এখানে লেখা আছে দেখো।
পত্রর প্রথম লেখা।
হুম, আর আমি পত্র লেখা বলেছিলাম, কিন্তু পত্র লেখা বড় হয়ে যাচ্ছে বলে ও পত্র লিখেছে। ভালো হয়েছে, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হুম, দাও ওইটা দাও ওখানে। এরে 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 এরে, ভালো নাটক হচ্ছে।
পুজো হবে তো, হাতে খড়ি হবে জেঠু।
এই নাটকটা ভালো হলো না, সবাই আমরা বুঝে ফেললাম, সবাই আমরা বুঝে ফেললাম এটা নাটক হচ্ছে, এটা কান্নার নাটক হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ।
চলো, ভালো করে নিজে নিজে তুলবি। ঠাকুর ওই মাথা হাত দিয়ে দেখি, ওই মাথায় একটু দিয়ে দে, তবে যদি ঠান্ডা হয় মাথা। হ্যাঁ, কোন মাথাটা রাখলি বাবা?
চুপ করো,
নিয়েছি আমি, নিয়েছি।
গরম হয়নি এখন।
পড়ার বই পড়বে তো?
মেজদি কই লেখা শুরু করবে।
এটা এটা লেখার বই লিখবে তো?
এই তখন তাকা।
লেখা এবার লিখবে তো?
নমো করো, নমো করো, নমো করো, নমো করো, নমো
এবার লিখবে তো শোনা?
কি সুন্দর লিখবে, গামলা লিখবে।
কি নাম?
বলো, লিখবো।
পত্র কি তোমার নামটা কি? পত্র কি? হ্যাঁ, তবে ক লেখো বলো, মুখে বলো, ক
দেখতে পাচ্ছি না তোকে।
অ
লেখো।
হ্যাঁ, এই তো পেন্সিল, এই তো নিয়েছি।
ওই তো পেন্সিল। আচ্ছা আবার বলো আ লেখো,
এই তো, এই তো, এই তো, এই তো। আচ্ছা, এটা আগে লেখো।
বলো আ বলো,
না, বোন না, বোন না, বোন না, তুমি বলো, বলো
আ
বলো তো আগে তুমি লেখো, আ লেখো, বলো আ, আ
আ, বলো আ, আ,
আ বা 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 বা
বলো বলো।
বাহ বাহ।
সবাই হাততালি দাও।
আচ্ছা, বলো বলো বলো, এই তো আ লেখো, আ,
এদিকে আ লেখ, এটা আ লেখ, এটা ও আ,
আ বাহ বাহ বাহ।
আ, এবার বলো
স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ লেখ, ক লেখ,
হৎসই নাকি?
ক লেখো, ক
ক ক ক ক
হ্যাঁ।
ক কটা
ক ক। বলি তো পুরুলিয়া যাচ্ছি আমি।
বোলপুর সোনাঝুরি হাট।
তোর মেয়ে ছিল, তুই ছিল।
যেটুকু বলছি তাকাও, যেটুকু বলছে তুই ছাড়বি আমার কাছে চলে যাবে। সবাই খেতে বসে গেছে। কেমন হয়েছে জেঠু?
খুব ভালো আছে, খুব ভালো আছে, দারুণ হয়েছে।
দেরি হয়ে গেল আজ বলো।
দেরি হয়ে গেল পেয়ে যাবে।
পুজো শেষ হয়ে গেল, সবারই খাওয়া প্রায় কমপ্লিট। চারিদিকে কি সুন্দর দেখো ফুলের বৃষ্টি একদম। আর আমার স্টুডিওতেই হলো পুজোটা। তো এবার আমরাও খাওয়া দাওয়া করবো। আজকে প্রায় সবারই বাড়িতেই পুজো। তো তোমাদের কেমন লাগলো ভ্লগটা অবশ্যই জানিও। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, এবার আমরাও যাব খেতে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো আবার দেখা হচ্ছে পরের ভ্লগে।